আমরা এখন একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আর এক রুমে এসে দেখি এই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, মানে যা যা দেখছেন সব কিছুই কিন্তু আমার ছোট বোনের শাশুড়ি আমাদের জন্য রান্না করে। আন্টিকে অনেক ধন্যবাদ, আমার ছোট বোনের ননদ বানিয়েছে, অনেক মজা হয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই তো রেডি হয়ে আছি, যাব একটু বেড়াতে। তো কোথায় যাব সেটা তো অবশ্যই আপনাদেরকে বলবো। তো এখন হচ্ছে বাজে হচ্ছে সন্ধ্যা 7টা। তো আমি অপেক্ষা করছিলাম আপনাদের ভাইয়ের জন্য। তো সে হচ্ছে অফিস থেকে বের হয়েছে, তো এখন রাস্তায় আছে, ফোন দিয়েছিল। তো আরও 5-10 মিনিটের মতো তার লাগবে আসতে। ওইদিকে হচ্ছে আব্বু আম্মু রেডি হয়ে আছে, আমার বড় বোনও রেডি হয়ে আছে। তো আমরা হচ্ছে সবাই মিলেই যাব। তো আজকে হচ্ছে আমরা নতুন জামাইয়ের বাড়িতে যাব তাদেরকে দেখতে। তো আব্বু আম্মু হচ্ছে চলে যাবে আগামীকালকে। তো সেজন্য হচ্ছে আব্বু আম্মু নতুন জামাইয়ের বাড়িতে যাবে, তো ওদেরকে একটু দেখে আসবে। তো ওদের বাসায় আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আর কি, সেজন্য আব্বু আম্মু চলে যাবে। আব্বু আম্মুর হচ্ছে আগামীকালকে ট্রেনে টিকিট কাটা হয়ে গেছে। তো এই তো বের হয়ে গেলাম। আর এই যে আপনাদের ভাইয়াও চলে এসেছে। তো দেন আমরা এখন একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি। আর আব্বু আম্মু আর আপুরা হচ্ছে একটা রিক্সা নিয়ে চলে গেছে, আমাদের আগে বের হয়েছে ওরা। আমি হচ্ছে আপনাদের ভাই আসছে, তারপর হচ্ছে একসাথে বের হলাম। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না, পুরো রাস্তায় মানে যতটুকু আলো ছিল সেই আলোতেই অল্প একটু ভিডিও করে নিলাম। দেন আমরা হচ্ছে বাসায় চলে আসলাম। আর আমাদের বাসা থেকে ওর বাসা খুব বেশি দূরে না, 50 টাকা রিক্সা ভাড়া লাগে আর কি। তো দেন আমরা আসলাম, আসার পরেই আমাদেরকে হচ্ছে ঠান্ডা শরবত দেওয়া হলো, ট্যাঙের শরবত। তো আমরা খেলাম, খেয়ে দেন এই যে দেখেন আমার ভাইগনাটা মাশাল্লাহ, এই যে দেখেন কি কিউটভাবে তাকিয়ে আছে, ভিডিও করছি। ও আসলে বোঝে যে আমি ভিডিও করছি বা ছবি তুলছি। আমি যখন ভিডিও করি বা ছবি তুলি, ও এত লক্ষ্মীভাবে তাকিয়ে থাকে ক্যামেরার দিকে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। ও বোঝে যে আমি ভিডিও করছি। তো ওর সাথে তো আমি প্রায় ভিডিও করি, সেজন্য ও বুঝতে পারে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ওর সাথে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার ছোট বোন, তারপর আমার ছোট বোনের ননদ, আমার ছোট বোনের শাশুড়ি, ওরা হচ্ছে আমাদের জন্য খাবার রেডি করছিল। এই যে এখানে নাস্তা রেডি করা হচ্ছে। তো এই যে এখন হচ্ছে আমরা নাস্তা খাচ্ছি। এখানে কেক দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে কিমা পরোটা দেওয়া হয়েছিল, তারপর মানে সব ধরনের ফল ফ্রুট দেওয়া হয়েছিল। দেন আমরা একটু ওদের ঘরটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, বাসাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এক রুমে এসে দেখি এই যে ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম আছে, আর অ্যাকোয়ারিয়ামটা ছোট আর মাছগুলো ছোট ছোট, এত কিউট মাছগুলো। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা রুম ঘুরে ঘুরে দেখলাম। আর তো আমি হচ্ছে এই নিয়ে দ্বিতীয়বার এসেছি আর কি। আর যখন প্রথমবার এসেছিলাম তখন তো ভালোভাবে দেখা হয়নি। আর এই যে এখন আমাদের জন্য খাবার রেডি করা হয়েছে, রাতের ডিনার। তো আমরা ভেবেছিলাম যে আমরা বিকেলে নাস্তা করে চলে যাব, বাট ওরা হচ্ছে বলেছে যে খেয়ে যেতে হবে, তাই আমরা একটু লেট করে আসলাম, যেহেতু খেয়ে যেতে হবে তাই একবারে আমরা খাওয়া দাওয়া করে দেন যাব। তাই আর বিকাল বিকাল আসা হয়নি, একটু সন্ধ্যার টাইমেই চলে আসা হয়েছে। আর যেহেতু সবার অফিস ছিল, আপনাদের ভাইয়ের অফিস ছিল, তারপর নতুন জামাইয়ের অফিস ছিল, তো ওরা অফিস টফিস করে এসেছে, দেন আমরা আসলাম। দুলাভাই হচ্ছে আসতে পারেনি, দুলাভাইয়ের হচ্ছে কাজ ছিল সেজন্য। আর এই তো আমাদের জন্য খাবার রেডি করা হয়েছে, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর এই যে এখানে যা যা দেখছেন সব কিছুই কিন্তু আমার ছোটো বোনের শাশুড়ি আমাদের জন্য রান্না করেছে। তো এখানে ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, কাবাব, তারপর চিংড়ি মাছ, বড় মাছ, গরুর মাংস, সালাদ, 7 আপ। এই তো এখন হচ্ছে আমি খাচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আসলে সব কিছুই তো আপনাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করি, তাই আজকের দিনটাও শেয়ার করলাম, আজকের মুহূর্তটাও শেয়ার করলাম। আর এই যে আমার ভাগ্নি আর আমি খাচ্ছিলাম দুইজন, আর এই দুইজন একটু ভিডিও করলাম। তো আমার ছোটো বোনের শাশুড়ি রান্না করেছে খাবারগুলা, তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মজা করে খেলাম। আন্টিকেও অনেক ধন্যবাদ এত মজা করে রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। আমরা যেহেতু দেরি করে এসেছি বিকেলবেলা, তাই আর বিকেলবেলা চা দেয়নি। তো এখন খাবারের পর সুন্দর করে একটা চা দেওয়া হলো। আর এই চাটা হচ্ছে আমার ছোটো বোনের ননদ বানিয়েছে, অনেক মজা হয়েছে। Thank you ছোটো আপু তোমাকে। আব্বু অনেক কিছু নিয়ে এসেছে, ফল ফ্রুট, তারপর মিষ্টি দই, এগুলো নিয়ে এসেছে। তো এগুলো আমাদেরকে খেতে দেওয়া হলো। এই যে দেখেন আমার ভাইগনা এখানে খেলাধুলা করছিল। আর আমার ভাইগনাটা হচ্ছে এত মিশুক যে যেখানে যায় সে খুব সহজেই মিশে যায় সবার সাথে এবং পুরা ঘর নিজে নিজেই ঘুরে ফিরে খেলাধুলা করে। আলহামদুলিল্লাহ আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। তো আমার আজকের এই ব্লগটা এতটুকুই, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।